আসসালামু আলাইকুম, আমি Tofazzol Hossain Tushar, স্বাগতম আর এক নতুন ভিডিওতে। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে প্রবাসে মানিয়ে নেওয়ার 5টা সিক্রেট টিপস। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, প্রথম কৌশল হচ্ছে হোম সিকনেস। হোম সিকনেস কীভাবে দূর করবেন? তো আমি আমার ক্ষেত্রে আমার যে রুমমেট ছিল তাদের সাথে বেশি বেশি সময় দিছি আমি, বা যে বাসায় আমি বেশি বেশি ফোন দিতাম, বেশি বেশি কথা বলতাম। আপনারা ট্রাই করবেন ফ্যামিলিতে বেশি বেশি কথা বলার জন্য, বেশি বেশি সময় দেওয়ার জন্য, বা আশেপাশে যে লোক আছে, রুমের যে লোক আছে ওদের সাথে বেশি কথা বলার জন্য, যত সম্ভব মানে লোকেদের সাথে থাকার জন্য, মানুষের সাথে কথা বলার জন্য। একা একা থাকবেন না রুমের ভেতরে বা যে কোনো জায়গায় বাইরে যান, একা যাবেন না বা একা থাকবেন না, তাহলে আপনি একাকিত্ব বোধ করতে পারেন, তাহলে আপনার হোম সিকনেসটা আরও বাড়তে পারে। তো এটা এড়ানোর জন্য সম্পূর্ণভাবে আপনি মানুষের সাথে থাকেন, ফোনে কথা বলেন বা রুমের লোকেদের সাথে বেশি বেশি কথা বলেন, এতে আপনার জন্য অনেক প্লাস পয়েন্ট হবে। আচ্ছা, কৌশল নম্বর 2 হচ্ছে বাজেট ম্যানেজমেন্ট। বাজেট ম্যানেজ কীভাবে করবেন তার একটা উদাহরণ হচ্ছে আপনি চেষ্টা করবেন যত সম্ভব নিজে রান্না করে খাওয়ার জন্য, তাতে আপনার অনেকটা পয়সা সেভ হবে। যেমন ধরেন আমি আমার নিজের হোটেল থেকে খাবার দেয় একবেলা, মানে আমি যেখানে কাজ করি সেখান থেকে খাবার দেয় একবেলা, তো আমি আর বাকি দুই বেলা বা বাকি এক বেলা চেষ্টা করি নিজের হাতে রান্না করে খাওয়ার জন্য, নিজে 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 বাজার করে নিজে নিজে খাবার খাই। তো নিজের রান্না করা খাবার খাওয়ার সুবিধা হচ্ছে আপনার নিজের যেই দেশীয় খাবারগুলো ওগুলো খাইতে পারবেন। আর আশেপাশে যে দোকান আছে আপনি সব জায়গায় যে বাঙালি হোটেল পাবেন এরকমটাও না, থাকলেও অনেকটা দূরে থাকতে পারে। তো থাকলে তো আপনার প্লাস পয়েন্ট। তাছাড়াও আপনি নিজে চেষ্টা করবেন নিজে রান্না করে নিজে খাওয়ার জন্য, তাতে আপনার পয়সাও বাঁচবে আর খাবারের কোয়ালিটি অনেক ভালো পাবেন। কারণ হোটেলের খাবার তো আপনারা জানেন কীরকম থাকে, অস্বাস্থ্যকর। তাছাড়া আপনার মানে ওরা সর্বনিম্ন যে মানের যে খাবারগুলো আছে ওইগুলো ইউজ করে, মশলা কন তেল কন যাই বলেন সবগুলো নিম্ন মানের সামগ্রী ওরা ব্যবহার করে। তো আপনি চেষ্টা করবেন নিজে খানা বানানোর জন্য, রুমে রান্না করে রুমে নিজে নিজে খাবেন, এতে আপনার পয়সাও বাঁচবে আর আপনি সুস্থও থাকবেন। আচ্ছা, তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কৌশলটা হচ্ছে মানসিক এবং স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া। মানসিক স্বাস্থ্যের প্রতি যত্ন আপনি কীভাবে নিতে পারেন? আমি যেটা করছি বা এখনও যেটা করি, যে প্রত্যেক দিন কাজ শেষ করে বা যে সময়টা অবসর থাকি আমি অনেকটা সময় হাঁটি, এতে আমার স্বাস্থ্য ভালো থাকে, আমার মনটাও ফ্রেশ থাকে। আমি বেশিরভাগ সময় পার্কে চলে আসি, পার্কে হাঁটি, কারণ আমার বাসার সামনে পার্ক আছে একটা, ওটাতে আমি আসি, সময় দেই, হাঁটি, কিছুক্ষণ বসে থাকি, একা একাও থাকি।
কিছুক্ষণ থাকি একা একা। বেশিরভাগ সময় আপনার ফ্রেন্ডদের সাথে আসি, ফ্রেন্ডদের সাথে, ভাই ব্রাদারের সাথে ঘোরাঘুরি করি। আর দ্বিতীয় হচ্ছে আমি এখানে ঘোরা শেষ করে বাসায় যখন যাই তখন বেশিরভাগ সময় আমি আমার ভাই ব্রাদার বা ফ্রেন্ড সার্কেল যাই বলুন ওদের সাথে সময় দেওয়ার চেষ্টা করি, ওদের সাথে বেশিক্ষণ সময় কাটাই আমি, ওদের সাথে কথা বলি, ওদের সাথে খেলাধুলা করেন, যেটাই করেন টাইম পাস করি ওদের সাথে। তো এটা করলে আপনার মনটাও ফ্রেশ থাকে, আপনার ডিপ্রেশন, কাজের যে একটা প্রেশার ওটা আপনি ভুলে যান, ওটা মনে থাকবে না আপনার। চেষ্টা করবেন আপনি মানুষের সাথে থাকার জন্য, মানুষের সাথে কথা বলার জন্য, আপনার আশেপাশের লোক, রুমমেট বা পার্শ্ববর্তী রুমের লোক, বন্ধুবান্ধব, ওদের সাথে সময় বেশি কাটানোর জন্য, প্রকৃতির সাথে বেশি থাকার জন্য চেষ্টা করবেন। এরকম বাইরে এসে হাঁটাহাঁটি করার জন্য, রাস্তার পাশে বা নিরিবিলি জায়গা, যেরকম এরকম একটা পার্ক আছে, এখানে হাঁটবেন, এতে আপনার স্বাস্থ্য এবং মন দুটি ভালো থাকবে। আর তৃতীয়ত হচ্ছে আপনি চেষ্টা করবেন নিজেকে সৃজনশীলতা বানানোর জন্য, মানে নতুন কিছু তৈরি করার জন্য, নিজেকে নতুন নতুন চ্যালেঞ্জ দিবেন, নতুন নতুন কিছু শিখা বা করার চেষ্টা করবেন। এতে আপনার মন এবং মানসিকতা দুটোটাই চেঞ্জ হবে। আপনি নতুন নতুন কিছু করার চেষ্টা করবেন, আপনার ভিতরে সৃজনশীলতা আনবেন যে না আমি এটা পারবো, আমি এটা করব, আমি এটা করতে চাই। তাহলে আপনি নিজেকে ইমপ্রুভ করতে পারবেন আস্তে আস্তে, ধীরে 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 ধীরে। আপনি মানুষ একদিনে সফল হয় না, এটা আপনারা জানেন, সবাই জানেন, আমিও জানি। মানুষ একভাবে না একভাবে সফল হবেই, একদিন না একদিন হবেই। আপনি চেষ্টা করেন, চেষ্টা চালিয়ে যান, ইনশাআল্লাহ একদিন না একদিন সফল হবেন। নেটওয়ার্কিং করা বা নতুনত্ব কিছু খোঁজা বা নতুনত্বর চেষ্টা করা। তো কীভাবে নেটওয়ার্কিং করবেন? যেমন আপনার আশেপাশে অনেক সিনিয়র লোক আছে, ওদের সাথে কথা বলবেন। যেমন আপনার সফল কিছু লোক আছে, ব্যক্তি আছে, ওদের সাথে চলাফেরা করবেন, ওদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবেন, ওরা কিভাবে কি করছে ওদের থেকে অনুপ্রেরণা নেবেন, ওইটা আপনি আপনার নিজের জীবনে চেষ্টা করবেন করার জন্য, তাহলে আপনি সফল হতে পারবেন। আমি চেষ্টা করি সিনিয়র যে ভাইয়েরা আছে ওদের সাথে সময় দেওয়ার জন্য, ব্যবসায়িক যে ভাইয়েরা আছে ওদের সাথে আমি জিজ্ঞেস করি যে ভাই কীভাবে কী করতে পারি, আমি তো আসছি নতুন, এরকম এরকম কাজ করতেছি, তো আমি ভবিষ্যতে কীভাবে আপনাদের মতো ব্যবসায়ী হতে পারি বা জীবনে সফল হতে পারি বা কিছু একটা করতে পারি, তো আপনি আমাকে কিছু টিপস দেন। তো নেটওয়ার্কিং করবেন, মানুষের সাথে সম্পর্ক বজায় রাখবেন, সম্পর্ক হয়ে থাকবেন, তাহলে আপনি যে কোনো সমস্যাতে পড়লেও ওরা সাহায্য করবে। ওদের কাছে একটা জিনিস বললে ওরা বুঝবে বা আইডিয়া আপনাকে দিবে। যেমন আপনি যে কোনো একটা সমস্যাতে পড়লেন, ওদের সাথে বললে ওরা একটা যে কোনো একটা সলিউশন বের করে দিতে পারবে। তাই নেটওয়ার্কিং করাটা বা নেটওয়ার্কের সাথে যুক্ত থাকাটা এটা আপনার মানে একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। আচ্ছা, 5 নাম্বার কৌশল হলো স্থানীয় সংস্কৃতির সাথে মিশে যাওয়া বা স্থানীয় লোকের সাথে মিশে যাওয়া। এটা আপনার জন্য খুবই প্লাস পয়েন্ট এবং খুবই ভালো দিক হতে পারে। আপনি চেষ্টা করবেন স্থানীয় সংস্কৃতি যেগুলো আছে এগুলোর সাথে মিশে যাওয়া বা স্থানীয় লোকের সাথে, যেমনটা আমি করেছিলাম। আমি যখন নতুন নতুন আসছিলাম তখন আমি আমার এক লোকাল সৌদির সাথে কাজ করতাম, ও ছিল, তো ওর সাথে এরকম বন্ধুত্বপূর্ণ হয়েছে, ওদের সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো আছে ও চেষ্টা সবগুলোতেই আমাকে দাওয়াত দিত। বিশেষ করে ওর ফ্যামিলিতে যাইতাম, ওর ঘরে নিয়ে খাবার খাওয়াইতো, ওর আম্মা আমার জন্য খাবার রান্না করে করে পাঠাইতো।
তো ওদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছিলো আমার, এখনও সম্পর্কে আছে। এখন আমার কাছে অনেক ভিডিও, ওদের ফ্যামিলিতে গেছিলাম যে খাবার খাওয়াইছিল, রান্নার ভিডিও, যেরকম আপনার আমি জানতামই না আগে যে খেপসা কি বা খেপসা কীভাবে রান্না করে। তো ওদের ফ্যামিলিতে গেছি, কারণ হোটেলের খাবার আর লোকাল যে ফ্যামিলিতে রান্না করে ওগুলোর খাবার পুরা ডিফারেন্ট। কারণ হোটেলেতে এক্সট্রা মশলা, একটা সব কিছু একটা এক্সট্রা এক্সট্রা থাকে, কিন্তু আপনি যখন কারো বাসায় খাইবেন তখন ওটার স্বাদই অন্যরকম। তো আপনারা চেষ্টা করবেন লোকাল লোকদের সাথে মিশে থাকার জন্য, মিশার জন্য, বা লোকাল যে সংস্কৃতি আছে ওগুলো ট্রাই করবেন, লোকাল ফুড ট্রাই করবেন, তাহলে আপনার অনেকটা মানে এদেশের ইয়ার সাথে, আবহাওয়ার সাথে আপনি খাপ খাইয়ে নিতে পারবেন। তো চেষ্টা করবেন লোকাল লোকদের সাথে বেশি মিশার। তো এই ছিল আমার প্রবাস জীবনে মানিয়ে নেওয়ার 5টি গোপন কৌশল বা টিপস। তো আপনার কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।